চাঁদের আলো খুঁজে পেল তাহসান। বিশ্বের যে কোনো নায়িকাকে হার মানাবে তাহসানের সদ্য বিবাহিত স্ত্রী রোজা। মিথিলার মায়া কাটিয়ে তৃতীয়বারের মতো বিয়ে করলেন এই গায়ক অভিনেতা। কোনো রকম পূর্বাভাস ছাড়াই চমকে দিলেন বিয়ের ছবিতে। বিয়ের ছবি প্রকাশ্যে আসতেই চরম আকারে তোলপাড় শুরু হলো নেট দুনিয়ায়। মাঝরাতে ভাইরাল তাহসান ও রোজার ছবি। বছরের শুরুতেই এমন সুসংবাদ চমকে দিয়েছেন তার ভক্ত অনুরাগীদের। যদিও তাহসানের চেয়ে পাত্রীর মানে তার স্ত্রী রোজার বয়স কম হওয়ায় অনেকেই সমালোচনা করছে, তবে এমন মন্তব্য গুটি কয়েক। বাকি যারা আছেন তারা অনেক খুশি হয়েছে। মিথিলা অনেক আগে সিঁথিতে সংসারে মন দিলেও তার সাত বছর পর বিয়ে করে একাকিত্ব ঘোচালেন গায়ক তাহসান। তবে কি মিথিলা ও তাহসানের মেয়ে আলিয়ার দেখাশোনা করবে তাহসানের নববিবাহিত স্ত্রী? আগে থেকেই আলোচনায় থাকা কে এই রোজা, কোথায় থাকেন, কিভাবে তাহসানের সাথে পরিচয় হলো, জানাবো বিস্তারিত শোবিজ আয়োজনে। একটা সময় ছিল যখন প্রেমিক প্রেমিকারা আদর্শ হিসাবে মানতেন তাহসান ও মিথিলা জুটিকে। তাদের দুজনার প্রেমে মুগ্ধ ছিল গোটা দেশ। একজন নামকরা গায়ক ও নায়ক, অন্যজন নামকরা অভিনেত্রী। অসাধারণ প্রেম ছিল দুজনের মাঝে। তারপর দুই হাজার ছয় সালে তিনে আগস্ট প্রেম করে বিয়ে করেন এই দুজন। তারপর দম্পতি হিসাবে কেটে যায় এগারো বছর। তারপর সবাইকে অবাক করে দিয়ে শেষ হয় তাহসান ও মিথিলার সংসার পর্বের। ভক্তদের বিশ্বাস ভেঙে দুই হাজার সতেরো সালে এগারো বছরের সম্পর্ক ইতি টানলেন এই দম্পতি। তারপর ভারতের মুভি পরিচালক সৃজিত মুখার্জিকে বিয়ে করেন বাংলার এই অভিনেত্রী মিথিলা। তবে এতদিন একাই দিন কাটাচ্ছিলেন তাহসান। তেমন কোনো গুঞ্জন ছিল না তার সম্পর্ক নিয়ে। কোনো রকম গুঞ্জন ছাড়াই সরাসরি বিয়ের পিঁড়িতে বসলেন তাহসান খান। শনিবার প্রথম প্রহর থেকে ভাইরাল হতে থাকে তার বিয়ের খবরটি। সাথে সাথে ছড়িয়ে পড়ে পাত্রী রোজার সাথে তার ছবি। নেটিজেনরাও এই নবদম্পতিকে শুভেচ্ছা ও ভালোবাসা দেখাতে থাকেন। বিশেষ করে রোজাকে তাহসানের সঙ্গে দেখে অত্যন্ত আপ্লুত ও আবেগী হয়ে পড়েন তার ভক্ত অনুরাগীরা। তাহসানের সেই গানের সাথে তুলনা করে কেউ কেউ বলেছেন, অবশেষে চাঁদ খুঁজে পেলেন তাহসান ভাই। আবার কারো কারো মন্তব্য, তাহসান অবশেষে তার মনের মতো মানুষ খুঁজে পেলেন, যে কিনা মিথিলার চেয়ে অনেক ভালো হবে। জীবন কখনো থেমে থাকে না। তাহসানের স্ত্রী কে এই রোজা, তা নিয়ে অনেকেই খোঁজ শুরু করেছেন। জানা গেছে পাত্রীর পুরো নাম উম্মে হাবিবা রোজা আহমেদ। তিনি পেশায় একজন মেকআপ আর্টিস্ট। আগে থেকেই অনেকেই তাকে চেনেন, এমনকি তার পেজ কিংবা ইনস্টাগ্রামের অনুসারী লাখ লাখ। তার ফেসটা অনেকেরই ভালোভাবে চেনা। তবে তার এখন নতুন করে পরিচয় হয়েছে, মানুষ তাকে নতুন করে চিনে তাহসানের স্ত্রী হিসাবে। বিষয়টি জানাজানি হতে তাহসান নিজেই বিষয়টি মিডিয়াতে জানান। রোজা নিউ ইয়র্ক ইউনিভার্সিটি থেকে কসমোটিকলজির উপর পড়াশোনা করেছেন। সবশেষে একটি কথাই বলতে চাই, রোজা এবং তাহসানের জুটিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানান। ধন্যবাদ।